আপনি যদি 5টা মিনিট ধৈর্য ধরে আপনি ভিডিওটা দেখতে পারেন তাহলে প্যান্ট কাটিং খুব সহজেই আপনি শিখতে পারবেন। তো আজকে সবচেয়ে সহজ নিয়মে আমি প্যান্ট কাটিংটা শিখাই দিব। তো লক্ষ্য করেন প্যান্টের কাপড়টা আমি সুন্দর করে প্রথমে বিছাই নিলাম। তো পায়ের দিকটা আমি নিজের দিকে রাখছি, নিজের দিকে রেখে আটকানো সাইডটা সামনের দিকে আমি বিছাই দিয়েছি। দিয়ে লক্ষ্য করেন নিচের দিকে প্রথমে আপনাকে 2 ইঞ্চির মতো, 2 বা 2.5 ইঞ্চি আপনি মোড়ানির জন্য, পায়ের যে মোড়ানিটা আছে নিচের দিকে ওই মোড়ানির জন্য রেখে আপনি লম্বার মাপটা এখান থেকে নেবেন। আমি এখানে লম্বা নেব 36 ইঞ্চি লম্বা। তো বেল্টের জন্য 1 ইঞ্চি বাদ দিয়ে এখানে 35 ইঞ্চি লং আমি রাখবো। তো বেল্ট 1 ইঞ্চি যখনই জয়েন হবে তখনই কিন্তু আপনার 36 ইঞ্চি পুরো হয়ে যাবে। তো লক্ষ্য করেন তারপরে এখানে এক্সট্রা সেলাইয়ের জন্য হাফ ইঞ্চির মতো রেখে হাফ ইঞ্চি বা পৌনে 1 ইঞ্চি আপনি সেলাইয়ের জন্য রাখবেন। রেখে এখানে দেখেন পায়ের যে চিহ্নটা আছে চিহ্ন থেকে আমি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি রেখে দুইটা মার্জিন করছি। মার্জিন করে এখানে কমর হচ্ছে 28 ইঞ্চি কমর, তো 4 ভাগ করে 4 7 28 ইঞ্চি দিয়ে 2 ইঞ্চি এক্সট্রা কুচির জন্য রেখে আলাদা হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রাখলাম। লক্ষ্য করেন আপনি যদি এই জিনিসটা দেখতে পারেন তাহলে কিন্তু আপনি সুন্দর করে শিখতে পারবেন। তো এখানে হাইয়ের জন্য হাইটা অবশ্যই সেন্টিমিটার দিয়ে আমি এখানে 24 ইঞ্চি বা 23 ইঞ্চি হাই রাখবো। আপনি আপনার হাইয়ের মাপ অনুযায়ী আপনি এখানে হাইটা রাখবেন। রেখে হাইয়ের রাউন্ডের জন্য 1 ইঞ্চি এক্সট্রা কাপড় নিতে হবে। এখানে নিয়ে এই 1 ইঞ্চি থেকে এখানে মাঝখানে মার্জিনটা করতে হবে। এখানে আছে ভাঁজের লাইন, ভাঁজের লাইন থেকে বরাবর নিচের দিকে পায়ের মুহুরি পর্যন্ত এখানে এই সোজাসুজি মাপটা নিতে হবে। নিয়ে এখানে মার্জিন করতে হবে। মার্জিন করে পায়ের মুহুরি অনুযায়ী আপনাকে এখানে মাপটা দিতে হবে। পায়ের মুহুরি এখানে আমি 6 ইঞ্চি রাখবো, 6 দুগুণা 12 ইঞ্চি হবে মুহুরি। তো এখানে এদিকে 3 এদিকে 3 দিয়ে আমি 6 ইঞ্চি একুরেট করে নিলাম। একুরেট করে নিয়ে এখানে লক্ষ্য করেন সুন্দর করে শেপ কাট দিয়ে নিচ থেকে মনে করেন যে 6 থেকে 7 ইঞ্চি উপর থেকে সুন্দর করে রাউন্ডটা মিলে দিতে হবে উপরে হাই থেকে। হাই বরাবর সুন্দর করে এই সিস্টেমে রাউন্ডটা শেপ কাট দিয়ে মিলে নিতে হবে। নিয়ে নিচ থেকে দেখেন এবার সাইডের যে রাউন্ডটা আছে লক্ষ্য করেন এই নিয়মে যদি আপনি রাউন্ডটা করতে পারেন তাহলে সুন্দর করে প্যানের শেপটা আসবে। অবশ্যই এই সিস্টেমে আপনি রাউন্ডটা করে নেবেন। অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা ফলো করবেন। লক্ষ্য করেন এখানে চেনের এখানে কিন্তু হাফ ইঞ্চির মতো ডাউন হবে, তাহলে আপনার প্যান্টটা সুন্দর করে রাউন্ডটা হবে। লক্ষ্য করেন এখানে ডাউনটা কিন্তু করে নিতে হবে। ডাউনটা করে নেওয়ার পরে আপনাকে পকেটের জন্য সাইড পকেটের জন্য 2 ইঞ্চি এখানে একটা চিহ্ন করতে হবে। নিচের দিকে 8 ইঞ্চি বা 8.5 ইঞ্চি আপনার রুচি অনুযায়ী আপনি পকেটের মুখটা রাখবেন। রেখে এখানে চিহ্নটা করে সুন্দর করে রাউন্ডটা করে নিতে হবে। রাউন্ডটা এই সিস্টেমে করে নেওয়ার পর লক্ষ্য করেন এখানে চেনের জন্য আমি 7 ইঞ্চি রাখবো। আপনি চেন লম্বা করে রাখতে পারেন 7 বা 7.5 8 9 ইঞ্চি পর্যন্ত আপনি চেন রাখতে পারেন। রেখে এখানে হাইটা রাউন্ড করে দিবেন। হাই রাউন্ডটা সুন্দর করে করে দিয়ে আপনাকে সেলাইয়ের জন্য এক্সট্রা 0.75 ইঞ্চি বা হাফ ইঞ্চি আপনি সুন্দরভাবে রাখবেন। দেখেন আমি চিহ্নটা করে দিলাম, এক্সট্রা সেলাইয়ের জন্য রাখবো এখানে। রেখে সুন্দর করে কাটিংটা আমি করে নিব।
তো লক্ষ্য করেন এই সিস্টেমে আপনি কাটিংটা করে নেবেন। তো ব্যাক পার্ট যে সিস্টেম আমি তৈরি করব, উপরের যে পার্টটা আছে আমরা বর্তমানে এটা কিন্তু সামনের পার্টটা কাটিং করলাম, সামনের পার্টটা উপর দিকে বিছাই দিয়ে পিছনের পার্টটা আমরা কাটিংটা করে নিব। ভিডিও দেখে যদি আপনার একটু উপকার হয় অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। সেলাই ভিডিও দেখতে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, তাহলে অবশ্যই আমি সেলাই ভিডিওটাও দেখাবো। চিহ্নগুলো এভাবে করে নেবেন, নিয়ে মাঝখানে যে ভাঁজের লাইনটা আছে ভাঁজের লাইন আমরা চিহ্নটা করে নিব। চিহ্ন করে নিয়ে এখানে ভাঁজের লাইন থেকে এখানে কুচির জন্য আলাদা একটা চিহ্ন করে নিব। নিয়ে এভাবে ক্রস করে দেবো উল্টো সাইডে। উল্টো সাইডে ক্রস করে দেওয়ার পরে পিছন পাটটা আমরা কাটিং করে নেব। লক্ষ্য করেন পিছন পাটের কাপড়টা আপনাকে এই সিস্টেমে বিছাইতে হবে। অবশ্যই বেশি সাইডটা আপনাকে উপর দিকে নিতে হবে, কম সাইডটা আপনাকে নিচের দিকে নিতে হবে। নিয়ে এভাবে বিছাই দিতে হবে কাপড়টা। বিছাই দেওয়ার পরে লক্ষ্য করবেন ব্যাক পার্টের একটা কাজ আছে, সেটা হচ্ছে এইখানে হাই কোমরে যে আমরা রাউন্ডটা রাখছিলাম চেনের দিকে রাউন্ডটা আমরা রাখবো না, জাস্ট শুধু এখানে চক দিয়ে মার্জিন করে নিয়ে হাইটা শুধু আমরা 2 ইঞ্চি হাই বেশি রাখবো। নিচের দিকে মুহুরির যে কাপড়টা আমরা এক্সট্রা রাখছি, নিচের দিকে মুহুরির কাপড়টা আমরা 1 ইঞ্চি বেশি রাখবো। রেখে সুন্দর করে মার্জিন করে দিয়ে কাটিং করে নিব। তো পরবর্তীতে আবার যদি আপনি এই ভিডিওটি দেখতে চান অবশ্যই আপনি শেয়ার করে রাখবেন, তাহলে আপনার ফেসবুক আইডিতে থেকে যাবে, পরবর্তীতে আপনি বের করে দেখতে পারবেন সহজেই। তো দেখেন এখানে এই সিস্টেমে কাটিংটা করে নিতে হবে। ব্যাকপার্টটা অবশ্যই একটু এখানে 2 ইঞ্চি বেশি নিতে হবে, পায়ের দিকে 1 ইঞ্চি বেশি নিতে হবে, দিয়ে সুন্দর করে রাউন্ড করে কাটিং করে নিতে হবে। এখানে 1 ইঞ্চি এক্সট্রা বেলের জন্য রাখবো। এখানে মাঝখানে বরাবর আমরা বেল পকেট পিছন পকেটটা চিহ্ন করে নিব। লক্ষ্য করেন এখানে মাঝখানে কিন্তু পিছন পকেটটা হবে, এখানে 1 ইঞ্চি শেপ হবে। শেপ দেওয়ার পরে পিছন পকেটটা এখানে তৈরি করে নিতে হবে। তো সেলাই ভিডিও যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটা ফলো রাখবেন এবং কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই সেলাই ভিডিও দেখাবো।